আল্লাহ, ও বাবা রে, ও।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. আমার ভ্লগের ফার্স্টেই দেখে বুঝে গিয়েছেন আজকে ভ্লগটা কী টাইপের ভ্লগ হতে যাচ্ছে। যাই হোক, আজকে চলে গিয়েছিলাম পূর্বাচলে। তো পূর্বাচলে হচ্ছে মূলত গিয়েছিলামই সোয়াদের জন্যে, কারণ ও হচ্ছে অনেক দিন ধরেই বাসায় বসে বসে ও হচ্ছে একদম বোরিং ফিল করছিল। দেন ও আক্ষেপ করে বলছিল যে ওকে যেন কোথাও নিয়ে যাওয়া হয়। তো কথা না বাড়িয়ে চলে গিয়েছিলাম যে এমন একটা প্লেসে যাব যেখানে হচ্ছে ইনস্ট্যান্ট মেলা টাইপেরও থাকবে, দেন হচ্ছে আমরা একটু ঘোরাফেরাও করতে পারবো। তো যেই ভাবা সেই কাজ, এটা চিন্তা করেই চলে গিয়েছিলাম 300 ফিট। আর 300 ফিট যাওয়ার পরে এই মেলাটাতে ঢুকি। আর এখানে গিয়েই হচ্ছে আমার ছেলে এই যে বন্দুক শ্যুট, মানে এইটার নামটা আমি সঠিক জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা দিয়ে হচ্ছে ও প্রত্যেকটা শ্যুটই সুন্দর করে করছিল, একদম যতগুলো হিট করার কথা ছিল সবগুলোতেই সুন্দরভাবে পারছিল। তো ও হচ্ছে এটার জন্য অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আমি যখন এই ভিডিওটা করছিলাম তো এখানে আরেকটা বাচ্চা ছিল, তো কোইন্সিডেন্টলি ওদের দুজনের নামই ছিল সোয়াদ। তা আমি যখন সোয়াদকে বলছিলাম যে সোয়াদ তুমি একটু সুন্দরভাবে দাঁড়াও, আমি তোমার একটা ছোটোখাটো ক্লিপ নেব, তো ওই বাচ্চাটাও বলছিল আন্টি আমার নামও কিন্তু সোয়াদ। তা আমি এটা শুনে খুবই মানে অবাক হয়ে গেলাম যে আসলে কি সুন্দর, একদম মানে কাছাকাছি সিমিলার দুটা বাচ্চা, সেম এজেরই, দুজনের নামই একদম সিমিলার। তো এই রাইডটা আমি হচ্ছে দেখছিলাম, আমার ছেলে ফার্স্টে এই রাইডটাতেই উঠতে চেয়েছিল। তা আমি হচ্ছে এই রাইডটা জীবনেও উঠিনি, আমি আমার ছোটোবেলা থেকে এই পর্যন্ত কখনোই উঠিনি। আর এই সান্তা মারিয়াতে হচ্ছে উঠে গিয়েছিলাম, কারণ এটার অভিজ্ঞতাও আমার ছিল না। এইটার অভিজ্ঞতা ছিল না বলতে হচ্ছে এটাতে আমি কখনোই উঠিনি, কারণ হচ্ছে আমি কিছু কিছু জিনিস একটু অ্যাভয়েড করে চলি, কারণ যেগুলো আমাকে একটু ভয় দেয় বা হচ্ছে আমি একটু ভয় পাবো এই টাইপের রাইডগুলোতে উঠতে চাই না।
যে অভিজ্ঞতা পরে যদি ভয় পাও আমার কিন্তু কিছু করার নেই। আমি কিন্তু অনেক বেশি ভয় পাই। স্টার্ট। আল্লাহ, ধরো ধরো ধরে বসো। আল্লাহ, ও বাবা রে, ও আমি ভয় পাই।
রাইডটাতে উঠে এত বেশি চিৎকার করি যে হচ্ছে আমার হাজব্যান্ড নিচে থেকে হচ্ছে রাইডটা অফই করে দিতে বলে, দেন রাইডটা অফ করে দেওয়া হয়। আর আনফর্চুনেটলি হচ্ছে সান্তা মারিয়াতে আমি আর আমার ছেলে ছাড়া কেউই ছিল না, যার জন্য হচ্ছে আরও বেশি ভয় পাচ্ছিলাম। আর রিসেন্ট আমি জানি না আমার কেন যেন একটু মানে সব কিছুতে একটু ভয় বেশি কাজ করে, that's why হচ্ছে আমি এগুলো এনজয় করি না। আর এই তো এটা হচ্ছে ট্রেন, তো বাচ্চা হচ্ছে এটাতে উঠবে, কারণ হচ্ছে সান্তা মারিয়াতে সে খুব একটা এনজয় করতে পারেনি আমার জন্যে। তো সে খুব আক্ষেপ নিয়ে বলছিল যে আম্মু তোমার জন্য হচ্ছে নেমে যেতে হয়েছে। তা আমি ওকে বলছিলাম খুব অবাক হয়েই যে তুমি কি ভয় পাওনি? তো সে আমাকে বলছে আমি তো রাইড এনজয় করছিলাম, তুমি তো অনেক বেশি ভয় পেয়েছো। <laughs> যাই হোক, বাচ্চাদের কথা আমি জাস্ট চিন্তা করছি যে ও কি সুন্দর করে রাইড এনজয় করছে আর আমি হচ্ছে অ্যাডাল্ট হয়েও ভয় পাই। আর এই তো ও রাইড শেষ করে ফেলবে এখন, আর সে খুবই এক্সাইটেড, অনেক বেশি এনজয় করেছে। আর আমরা একটু লেট করে যাওয়াতে হচ্ছে অনেক রাইডই অফ হয়ে গিয়েছিল। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমার কেমন লেগেছে, তো সে আমাকে বলছিল যে হ্যাঁ আমার ওভারঅল অনেক বেশি ভালো লেগেছে। এই তো রাইড এনজয় করে হচ্ছে খুব বেশি খিদা লেগে গিয়েছিল, আমার হচ্ছে ফুচকা ক্রেভ হচ্ছিল খুব অনেক দিন ধরেই। আর বিশেষ করে হচ্ছে যখন মাইগ্রেনের ব্যথা শুরু হয় দেন হচ্ছে আমার ফুচকা আর ঝাল এগুলো হচ্ছে খেতেই হবে। বেশ অনেক দিন পরই ফুচকা খাওয়া হচ্ছে, তো আমি হচ্ছে খুব আশা নিয়ে ফুচকাটা খাচ্ছিলাম। তো যখন এই ফার্স্ট বাইটটা মুখে পড়ে দেন হচ্ছে আমার রিয়াকশন ছিল খুবই মানে খারাপ, কারণ এত বাজে ফুচকা আমি আমার লাইফেও খাইনি, এত বাজে। খুব আশা নিয়ে হচ্ছে এই দোকানটাতে বসেছিলাম যে হচ্ছে আমি খুব মজা করে আজকে ফুচকা খাবো, বাট আজকেই আমার এত খারাপ কপাল যে আমার আজকে ফুচকাটা একটুও মজা হয়নি। দেন হচ্ছে আমার হাজব্যান্ড পিঠা খাবে, তো হচ্ছে এই দোকানটাতে বসে। আজকে কেন জানি সব কিছু আনফর্চুনেট হোক আর যাই হোক, কোইন্সিডেন্টই বলি না কেন, সব কিছু যেন কেমন যেন হয়ে গিয়েছিল। এই যে দোকানটা দেখছেন, উনি কিন্তু আমাদের পূর্ব পরিচিতও না, দেন হচ্ছে আমরা কিন্তু ওনার দোকানে এই ফার্স্ট টাইমই এসেছি। তো এই আন্টিটা হচ্ছে আমাকে আর কি জিজ্ঞেস করছিলেন যে আমরা কোথা থেকে এসেছি, দেন হচ্ছে আমরা কোথায় থাকি। তো এরকম হচ্ছে ওনার একটু এক্সাইটমেন্ট থেকেই জিজ্ঞেস করছিলেন। দেন হচ্ছে আমি আমার হাজব্যান্ড যখন বললাম যে আমরা এখানে থাকি বা আমার বাবার বাড়ি এখানে, তো উনি আমাকে বলছিলেন যে আপনাদের এখানটাতে তো আমার রিলেটিভও থাকে। তা আমি খুবই অবাক হই, কারণ হচ্ছে কোথায় 300 ফিট আর কোথায় হচ্ছে আমাদের বাড্ডা সাতারকুল। তো যাই হোক, পরে উনি ওনার রিলেটিভের নাম বলার পর তো আমি আরও বেশি অবাক হই, কারণ হচ্ছে যে যার নাম সে বলেছে, এ একদম মানে ওনার মেয়ে আর আমি হচ্ছে একদম মানে ছোটোবেলা থেকে একই স্কুলে পড়ে বড় হয়েছি, দেন হচ্ছে একই পাশাপাশি এরিয়াতেই বাসা। তো আমি হচ্ছে জাস্ট তখনই বলছিলাম যে হ্যাঁ আমার তো এটা পরিচিত। তখন ওই আন্টি আরও বেশি সুন্দর করে আমাদেরকে সার্ভ করছিলেন, দেন হচ্ছে ওনার যে স্ট্রাগলের গল্প ওগুলো আমাদের সাথে শেয়ার করছিলেন। আমার কাছেও খুব বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে একটা কাস্টমারের সাথে যদি একটা দোকানদারের আন্তরিকতাই না থাকে, নেক্সট টাইম তো সেই দোকানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর উনি এত ভালো আর ওনার রান্না খুবই মজা। বাট আমি হচ্ছে একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, সেটা হচ্ছে আমি রুমালি রুটিটা এরকম আশা করিনি, কারণ আমি হচ্ছে একটু খুঁতখুঁতা টাইপের, মানে হয় না ঘরের যে রুটি, যে আটার একটা মানে ওই যে শুকনা আটার যে একটা মানে প্রলেপ থাকে, হাতে যে একটু গুঁড়া লাগে, তো ওই জিনিসগুলো আমার কাছে একটুও ভালো লাগে না। তো ওনার রুমালি রুটিটা সেম এরকমই হয়েছিল। আপনারা আমার খাবার স্টাইল দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটা মানে স্ট্রাগল করে খাচ্ছিলাম, কারণ বারবার আমার হাত ঝাড়া দিতে হচ্ছিল। আর আজকে মূলত আমার কোনো ইচ্ছেই ছিল না হাঁস খাওয়ার, কিন্তু হাঁস খেতে গিয়ে বাঁশ খেয়ে ফেলেছি। কথায় আছে না এরকমই যে জোর করে কোনো কিছুই খাওয়া ঠিক না। আমি মূলত আমার হাজব্যান্ডকে সঙ্গ দিতেই বসেছিলাম, কারণ তার নিজের খুব ইচ্ছে ক্রেভিং হচ্ছিল যে সে হচ্ছে হাঁসের মাংস দিয়ে হচ্ছে চাপটি খাবে। তো সেজন্যই হচ্ছে সে খাওয়ার জন্য বসেছিল। আর আমি হচ্ছে তাকে সঙ্গ দিতে বসে আমি নিজেই হচ্ছে একটু মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছি, কারণ আমার মোটেও খাবারটা ভালো লাগছিল না। কিন্তু খাবার ভালো লাগছিল না বলতে হচ্ছে আমার টেস্ট বার্ডের সাথে ভালো লাগছিল না, কিন্তু ওনার রান্না ইনফ্যাক্ট হচ্ছে ওনার যে পরিবেশটা খুবই হাইজেনিক ছিল। হাইজিন মেনটেন করে উনি হচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের সার্ভ করেছিল। আমার কাছে এই জিনিসগুলো খুবই বেশি ভালো লেগেছে। আপনারা যারা 300 ফিটে যান তারা অবশ্যই ভাইরাল দোকানগুলোতে না গিয়ে হচ্ছে এই টাইপের দোকানগুলোতে যাবেন, যেগুলো হচ্ছে একটু পেছন সাইডে। তা আমি মূলত হচ্ছে পূর্বাচলের যে ক্লাব, সেই ক্লাবের ওই দিকটাতে হচ্ছে আমি সবসময় যাই, আর ওই পাশটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে নীলা মার্কেটের এ পাশটাতে এত বেশি ক্রাউড থাকে আর এত বেশি মানে মানুষের যাতায়াত, তো আমার কাছে এত লোকালয় পছন্দ না। তো আমি হচ্ছে একটু মানে সোভার কাম প্লেস পছন্দ করি, যেটা হচ্ছে আমার টেস্ট বার্ডের সাথে আমার মেন্টালিটির সাথে যায়। কারণ আমি একটা প্লেসে যাব, সেখানে এত বেশি ক্রাউড থাকবে, না আমি আমার নিজের ফুড এনজয় করতে পারবো, না আমি আমার নিজের একটা কোয়ালিটি টাইম এনজয় করতে পারবো। তা আমি সবসময় হচ্ছে একটু মানে ক্রাউড এড়িয়ে যেতে পছন্দ করি। আর এই তো এখানে খাচ্ছি, আর খুব কষ্ট হচ্ছে আমার, সত্যি কথা বলতে। আমি সেখানে ওই আঙ্কেলটাকে বলে এসেছি ওনার হচ্ছে কিছু জিনিসের উপর একটু মানে ইমপ্রুভমেন্ট দরকার, তো উনি খুব সুন্দরভাবে জিনিসটা গ্রহণ করেছে। কারণ অনেকেই তো হয় কি, আমরা কোনো অ্যাডভাইস দিতে গেলে হচ্ছে ওনারা অনেক সময় মানে জিনিসটা পছন্দ করে না, কিন্তু এই আঙ্কেল আন্টি দুইজনই খুবই আন্তরিক ছিল। ইনফ্যাক্ট হচ্ছে ওনারা খুবই ভালো ছিল। আর এই তো আমি খাচ্ছি তো খাচ্ছি, আজকে আমার খাওয়া শেষ হবে না, কারণ আমি প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করে করে মানে আমি লাস্ট পর্যায়ে হচ্ছে ফিনিশ করতে পারিনি, আর করতে চাইও নি। কারণ যে জিনিসটা আপনি এনজয় করে খাবেন না সেই জিনিসটা কিন্তু আপনার কাছে অভুক্তিই লাগবে। আমি হচ্ছে প্রথম পর্যায়ে হচ্ছে মানে ডিসঅ্যাপয়েন্টিংই হই মূলত আর কি রুটির কারণে, কারণ হচ্ছে আমার কেন যেন এই জিনিসটা ভালোই লাগছে না, আমি ছিঁড়তেও পারছি না। মানে আমি ছিঁড়ছি যে আমার কাছে মনে হচ্ছে আমার হাতে ওই আটার যে মানে একটা প্রলেপ থাকে ওটা লেগে যাচ্ছে, তো ওই জিনিসগুলো আমার ভালো লাগছিল না। আর সাথে হচ্ছে ওনাদের চুলা আর কি জ্বালানো দেখে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া উঠছিল, তা আমি হচ্ছে এখানে একটু কাশছিলামও, দেন হচ্ছে চোখও জ্বলছিল, বাট কিচ্ছু করার নেই, আমরা যেহেতু খেতে বসেছি তো খাওয়া কমপ্লিট করেই উঠতে হবে। আর এখানে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে ছিল, তো খুবই মজা করছিলাম। আর এই তো হাত ঝাড়ছিলাম একটু পরপর, কারণ হচ্ছে আমি মানে ভালোভাবে আর কি নিতে পারছিলাম না। আর এখানে হচ্ছে খাচ্ছি, খাবার এনজয় করছি। আর আঙ্কেল আন্টি ওনাদের স্ট্রাগলের গল্প বলছিল, ওনারা কিভাবে হচ্ছে এখানে এসেছেন, ওনাদের সেলিং কীরকম হয়, দেন হচ্ছে পার ডে ওনাদের ইনকাম কত হয়, দেন এই আশেপাশের এরিয়া সম্পর্কে আমাদেরকে খুব বেশি অবগত করছিলেন। আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে, কারণ একটা মানে আন্তরিকতার যে একটা মানে ফিলিংস সেটা ওনাদের মধ্যে আছে। আর আমি অবশ্যই রেকমেন্ড করবো এই দোকানটাতে আপনারা যাবেন, আর কিছু হোক আর না হোক আপনি একটা হাইজেনিক পরিবেশে হচ্ছে খেতে পারবেন। আমার কাছে তো এটাই মনে হয়েছে, খুবই বেশি ভালো ছিল। আর ওনারা কিন্তু আমাদের সাথে একদম ডেকে ডেকে কথা বলছিলেন, যে ওনাদের যেই কথাগুলো ওনারা নিজে থেকেই বলছিলেন। আর আমি এখানে বলছিলাম আমার হাজব্যান্ডকে যে আমাকে একটু মানে হেল্প করার জন্যে। তো এই তো খাওয়ার কমপ্লিট করব এখন। আর প্রচণ্ড পরিমাণে হচ্ছে চোখ জ্বলছিল, যার অন্যতম কারণ হচ্ছে আর কি ধোয়া। তো মাটির চুলা রান্না করতে গেলে এরকম একটু হয়ই, তো এইটাও আমরা হচ্ছে স্যাক্রিফাইস মোডে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এগুলো তো সচরাচর হবেই। বাট আমি যে একটা সুন্দর পরিবেশে বসে খেতে পারছি এটাই তো আমার কাছে অনেক বেশি পাওয়া। কারণ হচ্ছে আপনার রিজিক কখন কোথায় থাকবে এটা আপনি নিজেও জানেন না। আর আমরাও হচ্ছে কাইন্ড অফ এরকমই, আমাদের আজকে কোনো প্ল্যানিংই ছিল না হচ্ছে মানে কোথাও খেতে বসবো বা হচ্ছে এই টাইপের প্লেসে বসবো। কারণ আমার মনে মানে আমার ক্রেভিং ছিল হচ্ছে সুইট মানে সুইটের প্রতি। তা আমি পূর্বাচলে আসলে একদম এটা মাস্ট হবেই যে আমি হচ্ছে মিষ্টি না খেয়ে যাব না। আর এখানে উনি আমাদেরকে হাসাচ্ছিলেন, এত মজার মজার কথা বলছিলেন যে আমি না হেসে পারছিলাম না। আর আমি কিন্তু রিসেন্ট হচ্ছে মানে আগে ব্লগগুলোই আপলোড করছি, কারণ আমি বেশ কিছুদিন না বেশ কিছু মাস ধরেই অসুস্থ, যার জন্য হচ্ছে আমার মানে রেগুলার যে ব্লগের যে মেনটেনেন্স এটা হচ্ছে করা হচ্ছে না। আর হচ্ছে সেকেন্ড কথা, আমার অনেকগুলো প্রিভিয়াস ব্লগ জমে গিয়েছিল, তো সেগুলোও হচ্ছে আমার ক্লিয়ার করা লাগতো। দেন হচ্ছে আমার ব্লগ পেজটাতেও হচ্ছে অ্যাক্টিভিটি থাকা লাগবে, যার জন্য হচ্ছে আমি এটা কন্টিনিউ করলাম। আর প্রিভিয়াস যে ব্লগগুলো ওগুলো শেষ করার পর হচ্ছে নিউ যে ব্লগগুলো আসবে সেগুলো আপলোড করব। আপনারা যারা এখনও আমার ব্লগ পেজে লাইক ফলো দিয়ে পাশে নেই তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমি আমার ড্যাশবোর্ডে দেখি যে হচ্ছে একটা হিউজ অ্যামাউন্টের পিপল হচ্ছেন যারা হচ্ছে লাইকও দেয়নি, ফলো করেনি, বাট আমার ভিউয়ার কিন্তু মানে ভিউয়ার তারা। তা আমি তাদের উদ্দেশ্যেই বলবো, যারা হচ্ছে ভিউয়ার, আপনারা হচ্ছে একটা লাইক অ্যান্ড ফলো আমাকে অবশ্যই দিয়ে রাখবেন, যেন প্রিভিয়াস যে ব্লগগুলো আসে সেগুলো আপনারা খুব বেশি এনজয় করতে পারেন। আর সুন আরও অনেক ইন্টারেস্টিং কিছু ব্লগ আসবে যেগুলো হচ্ছে অনেক বেশি ফানি থাকবে, তো আপনারা হচ্ছে সেই ব্লগগুলো দেখার জন্য অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই তো এখানে হচ্ছে উনি ওনার সাথে আমাদের কনভারসেশন কিন্তু চলছে, এখনও চলছে। মানে আমি এখানে ফাস্ট মোডে দিয়েও মানে আমি দেখাচ্ছিলাম যে উনি কি মানে আমাদের সাথে কন্টিনিউয়াসলি কথা বলছিলেন। আরেকটা মজার বিষয় কি, আমি কিন্তু খুব সময় নিয়ে খাওয়া দাওয়া করি, মানে আমি হচ্ছে খুব চিউই পারসন, একদম চিবিয়ে চিবিয়ে খাওয়া যে একটা মানে মানুষ থাকে না যে খুব মানে আস্তে ধীরে চিবিয়ে খায়, তো আমি হচ্ছে ওই টাইপের পারসন যে আমি হচ্ছে একদম মানে রিল্যাক্স মোডে খাবো, আমার হচ্ছে আশেপাশে কেউ কোনো তাড়া দিবে না, প্যারা দিবে না, আমি আমার মন মতো করে খাবো। তো আমার হাজব্যান্ডের কিন্তু অলরেডি খাওয়া কমপ্লিট, সে কিন্তু খুব তাড়াতাড়ি খেতে পারে, বাট আমি হচ্ছে কোনো কিছুই তাড়াতাড়ি জিনিসটা পছন্দ করি না। ইনফ্যাক্ট হচ্ছে আমার কাছে মনে হয় যে আমি আস্তে আস্তে খাবো, ওইটাই আমার জন্য খুব বেশি মানে ভালো। তো এই তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম, আর এখন চলে যাব হচ্ছে বাসার উদ্দেশ্যে। তো চলে যাওয়ার মাঝখানে আমার মনে পড়লো যে আমি তো এখানে মিষ্টি খেতে এসেছিলাম, তো আমার তো অবশ্যই মিষ্টি খাওয়া উচিত। যদিও আমি হচ্ছে ডায়েটের কথা চিন্তা করি, তারপরেও হচ্ছে এই মিষ্টির দোকানটাতে আসলে আমি মিষ্টি ছাড়া যাবই না। আর এখানে আনফর্চুনেটলি আমার হচ্ছে চার্জ ছিল না ফোনে, যার জন্য আমি এইখানটাতে হচ্ছে পিকচার আপলোড করে দিয়েছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।